আলো, ক্যামেরা আর দৃষ্টি। এক মুহূর্তের সেই চোখের চাওয়াই শুরু হয় এক স্বপ্নের গল্প। মডেলিং শুনতে হয়তো এক গ্ল্যামারাস শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে পরিশ্রম, ধৈর্য, প্রতিযোগিতা আর শিল্পের গভীরতা। বাংলাদেশি মডেলিং শিল্পের শুরু আজ থেকে চার দশকেরও বেশি সময় আগে। টেলিভিশনের বিজ্ঞাপন থেকে শুরু করে ফ্যাশন শো, পত্রিকার কভার, সিনেমা, প্রতিটি ক্ষেত্রে মডেলরা হয়ে উঠেছেন এক অদৃশ্য অনুপ্রেরণা। তারা শুধু পোশাক পরেন না, তারা গল্প বলেন, এক ব্র্যান্ডের ভাব প্রকাশ করেন। তারা হলো চলমান ক্যানভাস, যেখানে ফুটে উঠে শিল্প, সৌন্দর্য আর বার্তা। মডেলিং পেশাকে অনেকে এখনও ভুল বোঝে। অনেকে ভাবে এটি শুধুই ক্যামেরার সামনে দাঁড়ানো। কিন্তু সত্য হলো, মডেলিং এক পূর্ণাঙ্গ পেশা, যেখানে প্রতিটি অভিব্যক্তি, দৃষ্টি, ভঙ্গি, এমনকি হাঁটার ছন্দেরও আলাদা মানে আছে। একজন মডেলকে হতে হয় অভিনেতা, শিল্পী এবং আত্মবিশ্বাসের প্রতীক। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় আলো ও মেকআপের নিচে। শেখা লাগে কিভাবে নিজের শরীরের ভাষায় এক ব্র্যান্ডের আত্মা ফুটিয়ে তোলা যায়। অনেক তরুণ তরুণী আজ মডেল হতে চায়, কিন্তু প্রশ্ন হলো, কোথা থেকে শুরু হবে এই যাত্রা? প্রথম ধাপ হলো আত্মবিশ্বাস আর নিজেকে চেনা। এই জগতে সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, এখানে ব্যক্তিত্ব, শিষ্টাচার, সময়নিষ্ঠা আর পেশাদারিত্বই মূল চাবিকাঠি। দেশের বিভিন্ন মডেলিং ইনস্টিটিউট, ফ্যাশন একাডেমি এখন প্রশিক্ষণ দিচ্ছে নতুন প্রজন্মকে। ক্যাটওয়াক, ফটোশ্যুট, গ্রুমিং, প্রতিটি বিষয় শেখানো হয় বৈজ্ঞানিকভাবে। কারণ আজকের মডেলরা শুধু বিজ্ঞাপনে নয়, কর্পোরেট ব্র্যান্ড, ডিজিটাল কন্টেন্ট, এমনকি আন্তর্জাতিক র্যাম্পেও নিজেদের স্থান তৈরি করছে। দর্শকের চোখে যা মাত্র তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন, সেটির পিছনে লুকিয়ে থাকে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম। প্রতিটি শট, প্রতিটি হাসি, প্রতিটি ভঙ্গি তৈরি হয় অসংখ্য রিহার্সালের মধ্যে দিয়ে। র্যাম্প মডেলিংয়ে প্রতিটি পদক্ষেপে থাকে নিখুঁত গতি আর শৈল্পিকতা। সেখানে আলো, মঞ্চ, সঙ্গীত সব কিছুই হতে হয় তালমিল। কারণ র্যাম্প মানে শুধু পোশাক নয়, এক গল্পের পরিবেশনা। অন্যদিকে প্রিন্ট মডেলিং বা কমার্শিয়াল ফটোশ্যুটে গুরুত্ব পায় মুখের অভিব্যক্তি। এক সেকেন্ডের হাসি হতে পারে কোটি টাকার বিজ্ঞাপন, আবার ভুল ভঙ্গি নষ্ট করতে পারে পুরো ক্যাম্পেন। মডেলিংয়ের জগৎ যেমন ঝলমলে, তেমনি কঠিন। এখানে প্রতিযোগিতা তীব্র, প্রত্যাখ্যান স্বাভাবিক। প্রতিটি মডেলকে লড়তে হয় নিজের জায়গা ধরে রাখার জন্য। আজ তুমি আলোয়, কাল হয়তো অন্য কেউ। অভিজ্ঞ মডেলরা বলেন, এই জগতে টিকে থাকতে হলে শিষ্টাচার এবং মনোবলই সবচেয়ে বড় শক্তি। অনেকেই এই পথকে সহজভাবে নেয়, কিন্তু টিকে থাকতে হলে জানতে হয়, এটি এক শিল্প, এক পেশা, এক প্রতিশ্রুতি।
মডেলিং মানে কেবল র্যাম্প নয়, এটি এক শিল্পযাত্রা, যা শুরু হয় আয়নার সামনে, শেষ হয় লাখো দর্শকের হৃদয়ে। বিশ্ব বদলাচ্ছে, প্রযুক্তি বদলাচ্ছে। এখন মডেলিং শুধু মঞ্চে নয়, অনলাইনে, ভার্চুয়াল র্যাম্পেও। ফ্যাশন ব্র্যান্ডগুলো এখন ভার্চুয়াল অবতার মডেল ব্যবহার করছে, আর কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করছে ডিজিটাল মডেল। কিন্তু মানবীয় অভিব্যক্তির জাদু, সেটি আজও অমলিন, কারণ দর্শক এখনও দেখতে চায় এক বাস্তব মুখ, এক প্রাণবন্ত চোখ, এক সত্যিকারের অনুভূতি। মডেলিং এটি কেবল সৌন্দর্যের গল্প নয়, এটি পরিশ্রমের গল্প। এখানে আছে কষ্ট, চেষ্টা এবং নিজের স্বপ্নকে বাস্তবে করার দৃঢ় ইচ্ছা। যে তরুণ বা তরুণী নিজের ব্যক্তিত্বে বিশ্বাস রাখে, নিজেকে প্রকাশ করতে চায় শিল্পের মাধ্যমে, মডেলিং হতে পারে তার জন্য এক অসাধারণ কেরিয়ার। এই জগতে সৌন্দর্য শুধু মুখে নয়, আত্মায়। আর সত্যিকারের মডেল সেই যে নিজের উপস্থিতি দিয়ে অন্যদের অনুপ্রাণিত করে, সমাজের সৌন্দর্য ও শৃঙ্খলার এক নতুন সংজ্ঞা তৈরি করে। আলো নিভে যায়, মঞ্চ খালি হয়ে যায়, কিন্তু মডেলিংয়ের আসল আলো জ্বলে থাকে সেই মুখগুলোতে, যারা বিশ্বাস করে সৌন্দর্য এক শক্তি, আর শিল্পই জীবনকে করে পূর্ণ। কেরিয়ার হিসেবে মডেলিং গ্ল্যামারের নয়, এটি আত্মবিশ্বাসের পথ চলা। আপনার সুন্দর জীবনের সাথে আছি আমরা, নয়ন তারা বাংলা।